নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ফুড সাব ইন্সপেক্টরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। তো যেই প্রশ্নোত্তরগুলি কিন্তু পরীক্ষায় আসে, অর্থাৎ আগের অনেক পরীক্ষায় এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন বাছাই করা প্রশ্নপত্র যেগুলি আগে অনেক পরীক্ষায় এসেছে। তো এই প্রশ্নোত্তরগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটি আমাদের পার্ট থ্রি ভিডিও, অর্থাৎ ফুড সাব ইন্সপেক্টরের আমরা যে ক্লাস নিচ্ছি জিকে ক্লাস, সেটা কিন্তু এটা পার্ট থ্রি ভিডিও। আগের পার্ট দুটি ভিডিও যারা দেখেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আমাদের চ্যানেলে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন ফুড সাব ইন্সপেক্টরের ওপর। এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিওটির নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখুন বন্ধুরা, প্রথম প্রশ্নটি, কামধেনু ডিয়ারি যোজনা কোন রাজ্যে শুরু করা হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে উত্তরপ্রদেশ। বর্তমানে অ্যাডব অ্যাডব এর সিইও কে? তো বন্ধুরা, সিইও আমরা সব জায়গায় পাই, টুইটারের সিইও কে, গুগলের সিইও কে বা অ্যাপেলের সিইও কে। সিইও এটার ফুল ফর্ম হলো চিফ এক্সিকিউটিভ অফিসার, অর্থাৎ সিইও এর ফুল ফর্ম হলো চিফ এক্সিকিউটিভ অফিসার। তো বর্তমানে অ্যাডবের সিইও কে? শান্তনু নারায়ণ। কোন ধাতু গরম সোডিয়াম ক্লোরাইডের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন উৎপন্ন করে? অ্যান্সারটি হয়ে যাবে দস্তা। বর্তমানে রাজস্থানের রাজ্যপালকে? তো বন্ধুরা, আমি আমার কমিউনিটি ট্যাব কমিউনিটি ট্যাবে পোস্ট করেছি গতকাল যে বর্তমানে কিন্তু পাঁচটি রাজ্যের, ভারতের পাঁচটি রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু নতুন হলো। তো সেই পাঁচটি রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কিন্তু আমি দিয়ে দিয়েছি কমিউনিটি ট্যাবে, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। এগুলো কিন্তু এক্সামে প্রচুর এসে থাকে। তো বর্তমানে রাজ্য রাজ্য রাজস্থানের রাজ্যপাল হলো কল্যাণ সিং। হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়াসে কি কি থাকে? একটি প্রোটন। হরমোন ইন্টারন্যাশনাল এর ব্র্যান্ড অ্যাম্বাসেডারকে? প্রিয়াঙ্কা চোপড়া। কৃষি সঞ্চয় যোজনার জন্য কত টাকা দেওয়া হয়েছিল? পঞ্চাশ হাজার কোটি টাকা। বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি? শেখ হাসিনা। যোগীজির আসল নাম কি? অজয় মোহন বিস্ত। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মধ্যে কোন সমুদ্র অবস্থিত? The Tasman Sea. Bifocal lens কে আবিষ্কার করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। সান টিভি কে প্রতিষ্ঠা করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে কলানিধি মারান, উনিশশো একানব্বই। নেক্সট প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার সবচেয়ে বড় নদীর নাম কি? দক্ষিণ আফ্রিকার সবচেয়ে বড় নদীর নাম হলো অরেঞ্জ রিভার। রাজস্থানের ব্র্যান্ড অ্যাম্বাসাডারকে? ইরফান খান। টুইটারের সিইও কে? দেখুন এখানেও বলেছে টুইটারের সিইও কে, ওটা ছিল অ্যাডোবের, এখানে কিন্তু টুইটার। তো সমস্ত সিইও কিন্তু আমাদের লিস্টটা মুখস্থ করে যেতে হবে। টুইটারের সিইও হলো ডিক কস্টোলো।
গোয়ার চিফ মিনিস্টারকে, অর্থাৎ মুখ্যমন্ত্রী? গোয়ার মুখ্যমন্ত্রী হলেন মনোহর পরিক্কর। আসামের গভর্নরের নাম কি, অর্থাৎ আসামের রাজ্যপালের নাম কি? জগদীশ মুখী। এবং আসামের মুখ্যমন্ত্রীর নাম কি? আসামের মুখ্যমন্ত্রীর নাম, আসামের গভর্নরের নাম, আমরা কিন্তু প্রতিটা প্রতিটা স্টেটের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নাম কিন্তু একটি ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি, আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এবং বন্ধুরা, রিসেন্ট পাঁচটি রাজ্য পাঁচটি রাজ্যের মুখ্যমন্ত্রীর নামের লিস্ট কিন্তু আমরা কমিউনিটি ট্যাবে পোস্ট করেছি, সেটাও আপনারা দেখে নিতে পারেন। লাল গ্রহের নাম কি? লাল গ্রহের নাম হলো মঙ্গল গ্রহ। আমেরিকার বিদেশ মন্ত্রীর নাম কি? Mike Pompeo. South কোরিয়ার রাজধানীর নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে সিওল। সুইজারল্যান্ডের মুদ্রার নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে ফ্রাঙ্ক। সারা পৃথিবীতে ভারতীয় রেলের স্থান কত? চতুর্থতম। আফিম এর যুদ্ধ চীন ও কোন দেশের মধ্যে হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে ব্রিটিশ। বক্সিংয়ে পাঁচবার সোনা জিতে জিতেছেন কে? অ্যান্সারটি হয়ে যাবে Mary Kom. Cape of Good Hope কোথায় অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে সাউথ আফ্রিকা। ইন্ডিয়ার হোম মিনিস্টার কে? ইন্ডিয়ার হোম মিনিস্টার হলেন রাজনাথ সিং। গুজরাটের গভর্নরের নাম কি, অর্থাৎ গুজরাটের রাজ্যপালের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে ওম প্রকাশ পাটিল। মিজোরামের চিফ মিনিস্টারকে? তো বন্ধুরা, মিজোরামের চিফ মিনিস্টার কিন্তু রিসেন্টলি কিন্তু বদল হয়েছে, তো এটা কিন্তু হবে না, কমিউনিটি ট্যাবে আমি পোস্ট করে দিয়েছি, এটা হবে না, কারণ এই পিডিএফটা পিডিএফটা বানানো হয়েছে বিগত আরও সাত আট দিন আগে, তো এক সপ্তাহ আগে বানানো হয়েছে, কিন্তু রিসেন্ট যে ভোটের ভোট হলো সেখানে কিন্তু মিজোরামের সম্ভবত মিজোরামের এবং হ্যাঁ আরও পাঁচ আরও চারটি রাজ্য রয়েছে, যেটা আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করে দিয়েছি, আপনারা কাইন্ডলি গিয়ে দেখে নেবেন কমিউনিটি ট্যাবে। সোডিয়াম কার্বনেটের মধ্যে কতগুলি কোণ আছে? অ্যান্সারটি হয়ে যাবে দুটি। ফোর্সের একক কি? অ্যান্সার হয়ে যাবে নিউটন। কারেন্টের এসআই একক কি? অ্যান্সারটি হয়ে যাবে অ্যাম্পিয়ার। টমেটোর রং লাল করতে সাহায্য করে কোন পদার্থ? লিকোপিন। মানুষের হৃৎপিণ্ডে কতগুলি প্রকোষ্ঠ রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে চারটি। পর্যায় সারণীতে মোট কতগুলি রেডিও অ্যাক্টিভ মৌল আছে? অ্যান্সারটি হয়ে যাবে আটত্রিশটি। তো বন্ধুরা, আজকে আমরা এই পঁয়ত্রিশটি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, এবং এটি আমরা যেই পিডিএফটা দিয়ে বানাচ্ছি এটা হলো দুশো পঁয়ত্রিশ পেজের ফুড সাব ইন্সপেক্টরের লাস্ট মিনিট সাজেশন। আমরা প্রতিদিন চেষ্টা করব এই পিডিএফ থেকে কিছু না কিছু টপিক আপনাদের সামনে তুলে ধরার, এবং পারলে পরে প্রতিদিন নাও হতে পারে, একদিন পরপরও হতে পারে, এক্সাম যতদিন থাকবে ততদিন আমরা চেষ্টা করব এই পিডিএফটা থেকে কিছু কিছু ইম্পর্ট্যান্ট টপিক আপনাদের সামনে তুলে ধরার। এবং আপনারা যদি এই পিডিএফটা কিনে নিতে চান তাহলে সবথেকে বেস্ট হয় আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক ফলো করে এই পিডিএফটা কিনে নিতে পারেন। কিভাবে কিনবেন সেটার প্রসেস কিন্তু আমাদের একটি ভিডিও রয়েছে, সেটাও ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। মাত্র এইট্টি সেভেন সাতাশি টাকার বিনিময়ে আপনারা এই ফুডের লাস্ট মিনিট সাজেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা লাস্টের দিকে শেষের দিকে কারেন্ট অ্যাফেয়ার্সও পেয়ে যাবেন, কারেন্ট অ্যাফেয়ার্সের সেটও পেয়ে যাবেন, দশটি প্র্যাকটিস সেট পেয়ে যাবেন, এবং তার সাথে কিন্তু অঙ্ক অঙ্কের সলিউশনও কিন্তু এই পিডিএফের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দুশো পঁয়ত্রিশটি পেজ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি আপনারা পেয়ে যাবেন। তো আপনারা কিনলে কিনে নিতে পারেন।
ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।